হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এটা খুব সুন্দর একটা জিনিস, কিউট জিনিস, যেটা হচ্ছে মানে হ্যান্ড ব্যাগ, যেটা আমরা বড় ব্যাগেও রাখি বা এমনিতেও ইউজ করি,
এটা চাইলে আলাদা ইউজ করতে পারবেন, প্লাস ব্যাগের সাথে রেখে ইউজ করতে পারবেন। ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস, চাবির রিং সহ আপনি অনেক কিছু নিতে পারেন।
করতে পারবে।
অ্যান্ড্রয়েড মোবাইল, চাবির রিং যেভাবে ক্যারি করতে পারেন।
ওকে,
মোটামুটি অনেক স্পেস আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
এটা কিন্তু অনেক বড়।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার।
এটা যেমন কালারটা সি গ্রিন,
আর প্রাইসও থাকবে রিজন মাত্র 700 করে, এগুলো 700 টাকা পেয়ে যাবেন এগুলো।
700 টাকা, 700 টাকা। একটা কালার, একটা কালার 700 টাকা করে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ, অনেকেই বলেন 300 দিয়ে কিনছি, 400 দিয়ে কিনছি, আসলে দাম যেমন কোয়ালিটি তেমন, এটা আসলে বুঝতে হবে।
এগুলো কোয়ালিটি আলাদা, এগুলো কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ব্যাগ, অনেক
আপনি যখন ব্র্যান্ডে গিয়ে কিনেন ওই চিন্তাই করেন যে আমি কোয়ালিটিটা কিনেছি, কিন্তু সেম জিনিস অনেক সময় নন ব্র্যান্ডেও থাকে।
লংজিভিটি অনেক ভালো হবে এগুলো।
ওকে, 700 টাকা।
লাস্টে একটা কালার, ব্ল্যাক কালার, মাত্র 700 টাকা।
তো অবশ্যই যাচাই করে কিনবেন, যার যেভাবে ভালো লাগে আর কি। এখন যেটা দেখাবো এটা যে কি কিউট, আর এটা নিলে অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ এই জিনিসটা নষ্ট হবে না।
এটা হচ্ছে প্যাটার্নের উপরে, প্যাটার্নের উপরে। আর একটা জিনিস আমি খুলে দেখাচ্ছি, এটা মোটামুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস। যেমন একটা আমি ভিতর দেখিয়ে দিছি, এইভাবে করলে আপনি অনেক সুন্দর স্পেস। এখানে একটা চেম্বার আছে, এই পাশে একটা জিপার আছে। আর এটা হচ্ছে প্যাটার্নের উপরে অনেক লংজিভিটি একটা হ্যান্ড পার্স, ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, চেন সিস্টেম আছে, অনেক কিছু নিতে পারবে।
ওকে, মানে অনেক কিউট ব্যাগটা, এটার কালারগুলো স্পেশাল।
কার্ড হোল্ডার থেকে শুরু করে সব কিছু। আর এগুলো এক কথায় টেম্পারটা কখনো যাবে না, 5 ইয়ার্স ইউজ করলে নষ্ট হবে না।
আচ্ছা,
এটা প্যাটার্নের উপরে কালার আছে, অনেকগুলো কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। ওয়াও, এটা যে কি সুন্দর, একদম মেরুন কালারটা, সব ইউনিক কালার, গ্রিন কালার, ও একদম লাল, সিঁদুর লাল।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একদম টোটালি ডিফারেন্ট
আর একটা তো ব্ল্যাক, যেটা তো ব্ল্যাক।
ব্ল্যাকের উপরে, যেটা আপনার সব কিছুতে ভালো লাগবে।
ওকে, তো প্রাইস হচ্ছে এটা 800 করে।
800 টাকা।
আরও ডিজাইন আছে দেখাচ্ছি। তো প্যাটার্নের মধ্যে এবার একটু লং, মানে লম্বাগুলো আর কি।
হ্যাঁ, প্যাটার্নের মধ্যে আরও কিছু ডিজাইন আছে, আমি দেখে এটা হচ্ছে লাম্বা শেপের। এগুলো আবার বড় অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি যেভাবে ক্যারি করতে পারবেন। এই যে ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, কার্ড হোল্ডার সহ একদম A to Z। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা। ওকে, একটা কালার,
কালার আছে এটার মধ্যে, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, একটা কালার, একটা কালার,
এটার ডিজাইন একটু চেঞ্জ হবে, তো এই যে
একটা কালার, 700 টাকা করে।
সবগুলোই সেম প্রাইস 700 টাকা করে, মাত্র 700 টাকা।
ওকে,
খুব ইউনিক কালেকশন,
একটা কালার ব্ল্যাক আছে, ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাক নিতে পারেন। এগুলো কিন্তু ব্র্যান্ড শোরুমে জাস্ট তাদের লোগো রাখিয়ে মানে লাগিয়ে, মানে মোটামুটি এর থেকেও বেশি দাম নেয়।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এগুলো 1200-1500 টাকা অ্যাভেলেবেল অনেক পেজই সেল করে বা ব্র্যান্ডের শোরুমগুলোতে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটাই রিজনেবল মাত্র 700 টাকা।
এই যে এটার কালারটা দেখুন, 700 করে। আরও ডিজাইন আছে, এগুলো হচ্ছে সলিডের মধ্যে 700 টাকা।
এটার প্রাইস 700 টাকা। খুব সুন্দর একটা সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড আমি দেখিয়ে দিচ্ছি। এটা সামনে সুন্দর একটা কার্ড হোল্ডার এরিয়া স্পেস আছে, এখানে একটা জিপার আছে,
ওকে,
খুবই ইউনিক, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
কালারগুলো মাত্র 700 টাকা।
700 করে। স্ক্রিনশটটা অবশ্যই অবশ্যই লাগবে। আর শপে আসলে তো দেখে নিতে পারবেন, তাও স্ক্রিনশট দেখালে ইজিলি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার আবার এক চেনেরই একটা জিপার, এগুলো আবার প্রাইস একটু কম আছে।
আর
এটা থাকবে মাত্র 500 করে, মাত্র 500। আমি দেখিয়ে দিচ্ছি 500 টাকা।
500 টাকা,
খুব সুন্দর সুন্দর ওয়ালেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, একটু রিজনেবলের ভিতরে, মাত্র 500 টাকা।
500 টাকা করে, 500 টাকা করে। প্যারিস অ্যান্ড ক্লাসিক
এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডের,
ব্যাগ কো, এই যে আমরা যে বড় ব্যাগ দেখি ওই ব্র্যান্ডগুলোরই ছোট ব্যাগ আর কি। এটা সুন্দর অনেক, 500 করে।
500 করে এগুলো, মাত্র 500 টাকা।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এগুলোর মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আমি দেখিয়ে দিই।
এই কালারটা খুব সুন্দর, নিউড কালার। যারা বেস কালার পছন্দ করেন, স্কিন কালার, এটা নিতে পারেন 500 টাকা।
একটা কালার ডিফারেন্ট, একদম ইনটেক করা, এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে,
এটাও সুন্দর।
অনেক সুন্দর।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
ওকে, 500 টাকা করে। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
তারপরে এই ব্যাগটা 700 টাকা।
এটা আবার চেম্বার দুইটা, এই পাশে একটা চেম্বার পেয়ে যাবেন, এখানে আবার মানি চেম্বার দেওয়া আছে, এই পাশে আবার কার্ড হোল্ডার স্পেস আছে, অনেক সুন্দর স্পেস।
আবার এখানেও ইউজ করতে পারবেন।
এগুলো অনেক লংজিভিটি একটা হ্যান্ড পার্স, মাত্র 700 টাকা।
এটা কত? 700 টাকা। ওকে,
হ্যাঁ, এটা আবার বিগ সাইজের, এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা কিন্তু বড় সাইজের, ভিতরে স্পেস চেম্বার হবে দুইটা, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এটা আর সামনে আবার ফ্রন্ট সাইড একটা চেম্বার আছে।
800 টাকা, 800 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা, লেদারের ভিতরে অনেক সুন্দর কালার আছে এটার ভিতরে, দুইটা কালার, আমি কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই একটা কালার। ওকে, তো এখন একটু ফ্যান্সি টাইপের, ফ্যান্সি ঠিক না,
সিম্পলের ভিতরে খুব সুন্দর, অনেক স্মার্ট একটা হ্যান্ড পার্স, খুবই কোয়ালিটিফুল।
এটা কত?
এগুলো প্রাইস থাকবে 750 টাকা, 750।
750।
প্রত্যেকটা আমি প্রাইস বলে দিচ্ছি মাত্র 750 টাকা করে।
750, এক একটা এক এক রকম।
এগুলো একদম রেগুলার যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিন্তু মিনিমাম 800 থেকে 900 টাকা,
750, 750, 750,
মাত্র 750 টাকা। এগুলো কালার আছে,
750, 750,
ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে খবর না।
750। আচ্ছা, এটাও সুন্দর,
ইয়েলো কালার ভিতরে খুব সুন্দর।
টিএ কালার আর কি।
এগুলো অ্যাকচুয়ালি ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা চেম্বার আছে, একটা পার্ট, একটা পার্ট, আবার এখানে আর একটা স্পেস আছে। দেখেন পুরোটা চেম্বার করলে অনেক স্পেস।
ওকে, কালারটা সুন্দর।
প্রাইস 750 টাকা এগুলো,
750,
মাত্র 750 টাকা।
750,
হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, দেখে শেষ করতে পারবেন।
750,
মাত্র 750 টাকা, মাত্র 750, 750,
750। তো অবশ্যই স্ক্রিনশট দিবেন যার যেটা ভালো লাগে।
750,
750। শপে আসলে হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, আর অনলাইনে নিলে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সেই অনুযায়ী দিয়ে দিবে।
750 টাকা।
এটা হচ্ছে আর একটু ছোটোর মধ্যে,
মানে যারা কয়েন পার্স বলে এটাকে, ছোটোর ভিতরে 450 টাকা করে দিচ্ছি আমরা।
450। আচ্ছা,
খুবই সুন্দর স্পেস, আমি দেখিয়ে দিই। কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 450 টাকা করে।
450, 450 টাকা,
অনেকগুলো কালার আছে,
450।
মাত্র 450 টাকা।
450 টাকা। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবেন।
সাহেব
আচ্ছা, আরেকটা আসছে, এটা একটু বড় সাইজ।
তারা কিন্তু সুন্দর লং বেল্ট আছে, জাস্ট আমি একটা বেল্ট লাগিয়ে দেখিয়ে দিচ্ছি সাইডে ইউজ করার জন্য।
দেখুন এটার কালার গুলো সুন্দর।
এই ব্যাগটা এত সুন্দর, সাইড ব্যাগের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন।
দেখুন পার্পেলটা খুবই নাইস।
আর আমাদের কাছ থেকে প্রাইস পাবেন আপনারা অনেক রেট।
এই যে এটা হচ্ছে তিনটা চেম্বার আছে।
চেম্বারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। তিনটা চেম্বার, তিনটার ভিতরে অনেক সুন্দর, মানে বড় ব্যাগের স্পেস পেয়ে যাবেন একটা ব্যাগের ভিতরে। এই যে এই পাশে একটা চেম্বার, এই পাশে আরেকটা, এবং এটা হচ্ছে ছোট্ট একটা শর্ট বেল্ট। এখানে মানি চেম্বার, এই পাশে এটা হচ্ছে মেইন চেম্বার, এই পাশে মোবাইল পকেট।
ওকে,
অনেক সুন্দর স্পেস, খুবই লংজিভিটি ভালো হবে।
ব্ল্যাক কালার,
কালার আছে এটার মধ্যে। আর প্রাইসও থাকে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তিনটা চেম্বার এক একটা ব্যাগে।
ওকে, এটা ব্ল্যাক, এটা পিঙ্ক কালার, হচ্ছে বিস্কিট কালার, অফ হোয়াইট কালার, আর হচ্ছে পার্পেল কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। মাত্র 1000 টাকা,
ওয়াও, পার্পেলটা তো খুব নাইস।
একদম নিউ আসছে, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা, খুব বড়,
হ্যান্ড পার্সের ভিতরে সুন্দর একটা পার্স, চাবির রিং সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করতেন। ভিতরে অনেক স্পেস। এই একটা চেম্বার, এখানে মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, এই পাশে একটা মেইন চেম্বার। এবং অনেক আপুরা হাতে ইউজ করতে চাইলে বেলটা লাগিয়ে ইউজ করতে পারবে। পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে। টোটাল অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র 700 টাকা। হ্যান্ড পার্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের কাছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
700 টাকা। মেরুন কালার বা কলিজা টাইপের, নিউড কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, লেদারের উপরে, মাত্র 700 টাকা।
একটা কালার, 700 টাকা একটা কালার, একটা কালার, একটা কালার, 700 টাকা।
লাস্টে একটা 700 টাকা।
আরেকটা ডিজাইন,
একটা ডিজাইন খুব সুন্দর, এটা ক্লাসিকের খুবই কোয়ালিটিফুল একটা হ্যান্ড পার্স। ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে চেম্বার, এই একটা চেম্বার, একটা পার্ট। এই দেখেন টোটাল স্পেসটা দেখলে বুঝতে পারবেন।
প্রাইস কত?
এটা 750, প্রত্যেকটাই 750 করে।
750। কালার 750। সামনের ডিজাইন চেঞ্জ হবে, বাট একই রকম।
মানে কালার ডিজাইন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 750 করে।
750। এটাও,
টোটালি ডিফারেন্ট,
এটাও,
মাত্র 750।
আচ্ছা, একটা,
ব্ল্যাকটা তো খুবই নাইস, ব্রাউন কালার,
একটা, একটা।
750।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।